ওলামায়ে কেরাম ওয়ারাসাতুল আম্বিয়া, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম নবীগণের ওয়ারিস, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। এই ওলামায়ে কেরামের উপরে অন্ধকার রাত্রে হত্যা করা, এটা নবীদের ওয়ারিসদেরকে দুনিয়ার থেকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র। এই জন্য যারা এই দলের সাথে সম্পৃক্ত, সবাইকে তওবা করা তাদের সবার উপর ফরজ এবং সরকারের উপর ফরজ। যারা এই অন্ধকার রাত্রে নির্দোষ তাহাজ্জুদরত আলেমদের উপরে হত্যার হামলা করেছে, তাদেরকে যেন তাড়াতাড়ি বিচারের মধ্যে নিয়ে যায়, তাদেরকে যেন গ্রেফতার করে, এটা সরকারের উপর ফরজ। দেশের নিরাপত্তা এবং বিশেষ করে যারা আম্বিয়া আলাইহিস সালামের ওয়ারিস, ওনাদের নিরাপত্তা দেওয়া। এরা কোনোদিন রাস্তাঘাটে মারামারির জন্য যায় না, এরা শুধু মাদ্রাসায় লেখাপড়া করে, আল্লাহর দ্বীনের কাজ করে। এদেরকে এই রাত্রে অন্ধকারে হত্যার জন্য হামলা করা, এটা ইমানদারের কাজ না, এটা বেইমানের কাজ। নবীদেরকে হত্যা করেছে, নবীদের উপর আক্রমণ করেছে কাফেররা, আলেমদের উপরে মুসলমান কেমনে হত্যা করবি? মুসলমান কেমনে আলেমদের উপর আক্রমণ করবি? আলেমরা তো নবীর স্থলাভিষিক্ত। সে জায়গার মধ্যে যারা আলেমদের উপর হামলা করে, তাদের ইমান থাকবে না, তাদের ইমান তারা থাকবে না, তারা বেইমান। এই বেইমানদেরকে ওরা বলতেছে আমরা বাতিল, তো বাতিল হিসেবে তারা নিজেদের বাতিলের এরকম ব্যানার লাগাইতে হবে, আমরা বাতিল ধর্ম, এটা ব্যানার লাগাইতে হবে। চুরি করিয়া তবলিগের নাম ধরিয়া বাতিল বলা, এটা আরেক চুরি, চুরি ডবল চুরি। সেজন্য যারা সাদপন্থী, তাদেরকে নিজেকে বাতিল এটা ঘোষণাও করতে হবে এবং এই নাম, তবলিগের নাম তাদের ব্যবহার করা কখনো সম্ভব হবে না, উচিত না, এটা চলবে না। তাদেরকে তবলিগ বাদ দিতে হবে। তবলিগ এটা নবীদের কাজ, তবলিগ এটা নবীদের কাজ, ডাকাইতের কাজ না। তারা ডাকাতি করতেছে তবলিগের নাম দিয়া। তো নবীদের জমাতের উপরে তারা দুর্নাম সৃষ্টি করতেছে, তারা কলঙ্ক, তবলিগের কলঙ্ক। তবলিগ না এটা, এটা ডাকাতি। এই ডাকাতিকে ডাকাতির নামেই থাকতে হবে। এটা তবলিগের পৃষ্ঠায় পৃষ্ঠায় হাদিস আছে। হ্যাঁ, নবীর ঘরের মধ্যে 2 মাস 3 মাস পর্যন্ত আগুন জ্বলে না। গোস্ত এগুলি কি কাঁচা কাঁচা চাপাইছিল?
হ্যাঁ, নবীর ঘরের মধ্যে কোনোদিন আগুন জ্বলে না 3 মাস পর্যন্ত। 3 মাসের গোস্ত কোন ফ্রিজে রাখছিল? এই শয়তানরা, এই সাদে ওয়াজ্জায়ে হাদিস, সে নতুন হাদিস আবিষ্কার করতেছে। এই হাদিস যারা নতুনভাবে হাদিস আবিষ্কার করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, "من كذب علي متعمدا فليتبوأ مقعده من النار." এই ওয়াজ্জায়ে হাদিসের ইমাম, এটা ইমামুদ দলালা, এটা ইমামুল হেদায়েত নয়। সাদ ইমামুদ দলালা, গোমরাহির ইমাম, পথভ্রষ্টতার ইমাম। সাদ কোনোদিনও তবলিগের ইমাম হইতে পারে না, তবলিগের আমির হইতে পারে না। সাদ পথভ্রষ্টতার আমির, সাদ দলালতের আমির। সাদ কোনোদিনও তবলিগের আমির হইতে পারে না। সেই জন্য যারা সাদের পিছনে ঘুরবে, তাদেরকে তওবা করতে হবে, আল্লাহর কাছে মাপ চাইতে হবে, এবং এই আলেমদের দিকে হত্যা করেছে, আল্লাহর কাছেও মাপ চাইতে হবে। যারা এই হত্যার নেতৃত্ব দিয়েছে, সরকারের ফরজ, তারা যেন তাড়াতাড়ি করে এই ডাকাতদেরকে গ্রেফতার করে।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا رب العالمين، يا أكرم الأكرمين، يا أرحم الراحمين. ইয়া আল্লাহ, আজকের এই সমাবেশকে, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, মুসলমানদের আসা যাওয়া, উঠা বসা সব কিছুকে, ইয়া আল্লাহ, জেহাদের অন্তর্ভুক্ত করো, ইয়া আল্লাহ। আমাদের সকলকে, ইয়া আল্লাহ, জেহাদের সওয়াব দান করো, ইয়া আল্লাহ। যে সমস্ত, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, টঙ্গীর মধ্যে যারা শহীদ হয়েছে, ইয়া আল্লাহ, তাদেরকে, ইয়া আল্লাহ, শাহাদতের মর্যাদা দিয়ে, ইয়া আল্লাহ, তাদের দরজাতকে বুলন্দ করো, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, নির্মমভাবে, ইয়া আল্লাহ, নামাজরত অবস্থায়, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, মুসলমানদেরকে হত্যা করেছে, ইয়া আল্লাহ। এই হত্যাকারীরা কোনোদিনও মুসলমান হইতে পারে না, ইয়া আল্লাহ। মুসলমানকে মুসলমান হত্যা করে না, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এরা মুসলমান নয়, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এদেরকে সঠিকভাবে বিচারের ব্যবস্থা করে দাও, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এদের সমস্ত কার্যক্রমকে বন্ধ করে দাও, ইয়া আল্লাহ। يا حي يا قيوم برحمتك نستغيث، أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ওলামা একরামদের সঙ্গে যারা বিদ্বেষ রাখে, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তাদেরকে হেদায়েত দান করো, ইয়া আল্লাহ। যদি হেদায়েত নসিব না থাকে, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তাদের এই কার্যক্রমকে, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, উৎখাত করে দাও, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তাদের এই কার্যক্রমকে উৎখাত করে দাও, ইয়া আল্লাহ। ওলামা একরামের বিরুদ্ধে, ইয়া আল্লাহ, যারা অস্ত্র ধরে, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তাদের সঠিক বিচারের ব্যবস্থা করে দাও, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, সারা দুনিয়ার মুসলমানকে, ইয়া আল্লাহ, এক হয়ে, ইয়া আল্লাহ, এই বাতিলের বিরুদ্ধে, ইয়া আল্লাহ, এক হওয়ার তৌফিক দান করো, ইয়া আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.